Welcome to new another vlog video. সকালে স্নান সেরে চলে এসেছে কিন্তু আমি রান্নাঘরে রান্না করার জন্য। আর ওইদিকে কিন্তু চৌকাতে ভাতও বসিয়ে দিয়েছি। সকাল বললে ভুলেই হবে, সাড়ে নয়টা বেজে গিয়েছিল। আর সকাল করে তো আমাদের রান্না বান্না হয় না, যেহেতু আজকে ছিল দ্বাদশী, তার জন্য আবার সকাল সকাল ভাত চড়িয়েছি। মা আর দুষ্ট পড়া চলে গেছে গোপাল মন্দিরে। আর ওয়েদারের অবস্থা দেখেই তো বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আজ নিয়ে দুই দিন ধরেই কিন্তু আকাশের অবস্থা যেই রকম দেখলে ওই রকমই রয়ে গেছে। তার মাঝে আবার একটু একটু করে বৃষ্টি হয়, সারাদিনে আবার এক নাগারে বৃষ্টি হচ্ছে না, তবে কিন্তু সূর্যি মামা উঠছে না, এরকম ধরনের বৃষ্টি হচ্ছে থেকে থেকে। আর একটা এরকম শীত শীত ভাব মনে হয় যেন যখনই একটু ফোঁটা করে বৃষ্টির জল পড়ে গায়েতে, এমনিতেই যেমন শরীরটা একদম শিরশিরিয়ে উঠে। আর এরকম একটা রাত্র হলে অবস্থা হয় মনে হচ্ছে যে কাঁথা ছেড়ে লেপ নিয়ে ঘুমাই, এত পরিমাণে ঠান্ডা লাগে রাত্র করে। আবার হঠাৎ করে এত পরিমাণে গরম লাগে তখন পাখা না ছেড়েও উপায় থাকে না। দুই অবস্থার মাঝ দিয়ে চলছে। আর বৃষ্টির মাঝে কাজ করতেও তো কত কষ্ট, আমাদের কলপাটটা একটু দূরে, তারপর তো বাসাতে একটু বৃষ্টি হলেই জল জমে কাদা হয়ে যায়, তার উপরে তিন চার ঘরে দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়। এক আছে বৃদ্ধ লোক, আরেকটা আছে ছোট্ট বাবু, সবাইকে নিয়ে মোটামুটি কোনোভাবে দিনটা যাচ্ছে। তারপরেও বলবো যে গরমের দিন থেকে কিন্তু এরকম বৃষ্টি আর শীতের দিন অনেক বেটার। আর এরকম বৃষ্টির দিনে সবসময় কিন্তু খিচুড়ি খেতে ভাল লাগে না, মাঝে মাঝে নানা ধরনের সিদ্ধ দিয়ে ভাত খেতেও অনেক মজা লাগে। তার জন্য কিন্তু আজ সকালবেলাতে হরেক রকমের ভর্তার রেসিপি বানিয়েছি। এই যে এটা ছিল কাঁকরোল ভর্তা, আর সব যেহেতু নিরামিষ তার জন্য কিন্তু কোনো রকম পেঁয়াজ ইউজ করা হয় নাই, সবকিছুতে শুকনো লঙ্কা ভাজা প্লাস শুকনো লঙ্কা পোড়া দেওয়া হয়েছে। তারপরে কাঁকরোল ভর্তার পরে ছিল তিতাকলা ভর্তা, আর এখন ছিল ঢেঁড়স ভর্তা। ঢেঁড়স ভর্তার ভিতরে কিন্তু সব কয়টা শুকনো লঙ্কা পুড়ে তারপর মাখা হয়েছে সরিষার তেল দিয়ে। সব কয়টা ভর্তাই কিন্তু আমার মাখা কমপ্লিট। ভর্তার থেকে কিন্তু সিদ্ধ বললে বেশি তৃপ্তি লাগে। আর এই যে হচ্ছে লাল টুকটুকে করে শুকনো লঙ্কা কেচে আলু সিদ্ধর ভর্তা। তারপর এট লাস্ট ছিল হচ্ছে মিষ্টি লাউয়ের ভর্তা। এই মিষ্টি লাউয়ের ভর্তা নাই না, শুকনো লঙ্কা প্লাস কাঁচা লঙ্কা দিয়ে মাখলে এত পরিমাণে টেস্টি লাগে। আর প্রত্যেকটা ভর্তাই কিন্তু অনেক অনেক টেস্টি লাগে, একবার খেয়ে দেখতে পারো পেঁয়াজ ছাড়া। যখন একাদশী পরের দিন দ্বাদশী থাকে আমরা কিন্তু প্রায় সময়তে এরকম ভাবে ভর্তা বানাই, আর সবসময় শুকনো লঙ্কা এইভাবে ভেজে কিংবা পুড়ে দেই, তাহলে কিন্তু খেতে আরো বেশি টেস্টি লাগে আর সুন্দর একটা স্মেল বের হয়। ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার বাবা আসবে দোকান থেকে, বাবাকে গরম গরম ভাতের সাথে সিদ্ধ সিদ্ধ দিয়ে ভাত খেলে যে সবসময় ভাতগুলো কেতে কেতে হতে হবে তা কিন্তু ভাল লাগে না, মাঝে মাঝে ভাল লাগে, কিন্তু বেশিরভাগ সময় আমার কাছে ঝরঝরে ভাত দিয়ে যে কোনো সিদ্ধ দিয়ে খেতে ভাল লাগে। কারণ যখন তুমি সিদ্ধ দিয়ে ভাতটা মুখে নেবে, ভাতগুলো যখন একটু ঝরঝরিয়ে নিচে পড়বে তখন কিন্তু দেখবে টেস্টটা যে কিরকম লাগে। আর যার জন্য কিন্তু আজকে আমি ভাতগুলো একদম ঝরঝরে করে নামিয়েছি, একদমই নরম রাখি নাই। এই যে দেখো আমার একটা ভাত আরেকটা ভাতের গায়ের সঙ্গে কিন্তু লাগছে না, এতটা পরিমাণে আমি ঝরঝরে রেখেছি। আবার একদমই কিন্তু যে ঝরঝরে শক্ত খেতে ওই রকমটা না, ভাতটা মুখে দিলে একদম সফট লাগবে ওরকম একটা রেখেছি। আর প্রত্যেকটা থালে থালে কিন্তু আমি ভাতগুলো বেড়ে নিয়েছি, সবকিছু রেডি করে নিয়েছি। বাবা দোকান থেকে আসবে, আর ভাত তো বাড়াই আছে, সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দেবো। সাথে কিন্তু আম নিয়েছি এক বাটি, সবাইকে একটা একটা করে আম দেওয়া হবে সিদ্ধ ভাত খাওয়ার শেষে। আর এত পরিমাণে সুন্দর লাগছিল আজকে সিদ্ধর থালিটা। ভর্তাগুলো খাওয়ার থেকে কিন্তু আমার ভর্তার থালটা দেখে বেশি তৃপ্তি হচ্ছিল। আর সাথে আমগুলো ছিল একদমই কড়া মিষ্টির, এত পরিমাণে ভালো একটা আম ছিল। একজন দুইজন করে খাবার খেতে খেতে সকালের খাবার খাওয়াই শেষ হতে হতে এগারোটা প্লাস বেজে গেছে। ফ্রিজে দুই বোতল দুধ ছিল, ওই দিন ঈদের দিন ছিল বলে এক বোতল দুধ বের করে আমরা ওইটা দিয়ে সেমাই রান্না করে খেয়ে ফেলেছি। এখন আরেক বোতল দুধ ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, সেটাই বের করতে এসে দেখি তো ফ্রিজের এই অবস্থা। আর এই অবস্থাটা তো নতুন দেখালাম না আজকে তোমাদেরকে, আরো আগেও দেখিয়েছি যে এরকমটাই হয়, যার জন্য কিন্তু আমি একটা বক্স খুলেই রেখে দিয়েছি বাইরেতে। ধরো যখন খুব তাড়াহুড়া করে কিছু নেওয়ার প্রয়োজন হলো তখন তো আর এই যে বক্সের সাথে এরকম যুদ্ধ করে তারপরে আর জিনিস বের করা সম্ভব নয়, যার জন্য কিন্তু এই যে এই বক্সটা খোলা থাকে ওইখানটাতেই সবকিছু রাখি, যেহেতু বরফ জমে না ওইখান থেকে যে কোনো সময় টান দিলেই জিনিসটা বের করে নেওয়া যায়। এই যে দেখো কত মোটা হয়ে বরফের চাকা হয়ে রয়েছে, এগুলো এবার ভেঙে চুরে নিচ্ছি বক্সগুলো খোলার জন্য। কোন বক্সে যে দুধটা রেখেছে সঠিক মনে হচ্ছিল না। তারপরে যে আমি ফ্রিজের এই খুন্তি নিয়ে যুদ্ধ করতে শুরু করে দিলাম। মাঝে মাঝে ভয় হয় যে এত শক্ত হয়ে থাকে বরফ, এইটা দিয়ে আমি যখন গুঁতো দেবো তখন মনে হয় ওইটাই ভেঙে যাবে, বরফের মতো বরফ থেকেই যাবে। কিছুটা সময় খুলে রাখার পর বরফটা একটু নরম হয়, যার জন্য কিন্তু ওইটা দিয়ে গুঁতো দেওয়ার সঙ্গে সঙ্গে সব কয়টা ঝুরঝুরিয়ে পড়ে যাচ্ছিল। আরেকটা বিষয় কি, তোমরা তো দেখলেই যে মাছ গলে জল হয়ে রয়েছে, মানে মাছের যে বরফ ছিল সেটা গলে জল হয়ে রয়েছে। মানে এই যে ফ্রিজের যে ডালাটা ছিল বরফের জন্য কিন্তু ভালোভাবে আটকেনি, হয়তো বা একটু কোনো ফাঁক ছিল যার জন্য ভিতরে হাওয়া ঢুকেছে। মাছ ছিল যেইগুলোতে বরফ আকারে সেইগুলো জল হয়ে গেছে, আর এই যে সাইড যে এত এত বরফ জমে আছে সেগুলো গলেনি। কিরকম একটা আশ্চর্যজনক বিষয়, এরকমটা যে কেন হয় আমি নিজেও বুঝতে পারি না এখন। যাই হোক, যুদ্ধ করে কিন্তু আমি বিজয়ী হলাম, দুধের বোতলকে আমি উদ্ধার করতে সক্ষম হলাম। কিন্তু মাঝখানে একটু বিরতি নিয়েছিলাম। বিরতিটা কি, ফ্রিজের বরফগুলো ভাঙতে ভাঙতে হঠাৎ করে মনে হলো আমি না চৌকাতে ডাল বসিয়ে এসেছে, ডালের তো জল শুকিয়ে যাচ্ছে, উপরেও তো জল দেওয়া হয়নি, তাহলে তার জন্যই কিন্তু আবারও চৌকাতে জল দিয়ে আসলাম, I mean ডালের উপরে জল দিয়ে আসলাম। আর এই যে আসার পর বাকিটুকু বরফ ভেঙে চুরে বোতলটাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। আর দেখলেই তো কি পরিমাণে বরফ পড়েছে, চারদিকটাই ছড়িয়ে ছিটিয়ে দাঁড়ানোই যাচ্ছিল না, এত পরিমাণে পায়ে ঠান্ডা লাগছিল। তারপর মুছে নিয়ে আসলাম। আসার পর এই যে আমাদের ফ্রিজের ভিতর থেকে বের করা আনা রাজকন্যাকে এইবার পানির ভিতরে চুবিয়ে রেখেছি, উনি তো শক্ত আছে, একটু নরম হয়ে গেলে তাকে ভালো পাত্রতে ঢেলে নিব। দুপুরের জন্য এইবার রান্না বান্না রেডি করতেছি। চৌকাতে বসিয়েছি ডাল সিদ্ধ, আর গ্যাসের চৌকাতে বসিয়ে রেখে এসেছি আলু সিদ্ধ। এই যে দুধটা ভিজিয়ে রেখে এসেছি, ওই দুধটা গলার পর আরো যে দুধ রাখা হয়েছে সেই সমস্ত দুধ একসাথে করে ছানা তৈরি করা হবে। আর আলু সিদ্ধ বসিয়েছি, আলু দিয়ে ছানার রসা হবে। এইবার বসে গেছি কোটা বাছা করার জন্য। কোটা বাছা সবার আগে আমি কিছু পটল ছুলিয়ে নিচ্ছিলাম, পটলগুলো ছানার রসাতে দিব আলুর সঙ্গে করে। কিছুদিন ধরে আনা হয়েছে আর পেকে পেকে যাবে বলেই কিন্তু আরো ছানার রসাতে এইগুলো সঙ্গে দেওয়া হয়ে যাচ্ছে। আর পটলগুলোর যা সাইজ ছিল না, ইয়া বড় বড় এক একটা পটল ছিল, আর ছোলাতেও কিন্তু বেশ মজা লাগছিল। যে ছানা দিয়ে রসা করলেই পটল ভালো লাগে তাই কিন্তু না, ছানা ছাড়াও কিন্তু পটল আর আলু দিয়ে যদি রসা রান্না করা হয় তাহলেও কিন্তু খেতে অনেক দারুণ লাগে। পটলগুলো বড় ছিল বলে যে আমি তিন চার টুকরো পিস করেছি তা কিন্তু নয়, মাত্র দুইটা পিস করেছি, দুই খণ্ড যাকে বলে, মাঝখান দিয়ে শুধু একটা ফালা দিয়েছি। কারণ বেশি ছোট ছোট পিস করে নিলে কিন্তু আবার ভাজার পর তরকারিতে দেওয়ার পর অনেকটাই ছোট হয়ে গলেও যেতে পারে। আর একটু বড় রাখলে হয় কি যে সাইজটা বোঝাও যায় আর খেতেও বোঝা যাবে না এটা পটল ছিল। পটলের ছোচা ছাড়ানো প্লাস পিস করা নিয়ে কিন্তু সময় লেগেছিল আমার এক মিনিট, তাও আবার কি একদম ঘড়ি ধরা। এটা ছোলানোর পর কিন্তু তারপরেও আমি আরও অনেকগুলো পটল ছুলিয়েছিলাম, মনে হয় ছয় থেকে সাতটা হবে পটল দিয়েছি। আর প্রত্যেকটা এরকম দুই খণ্ড করেছি, একটা মাত্র পটল ছিল যেটাকে আমি তিন খণ্ড করি। নিরামিষ রান্না বান্না কোটা বাছা করতে আমার কাছে যেরকম ভালো লাগে তেরকম কিন্তু নিরামিষ খাবার খেতেও অনেক দারুণ লাগে। আর নিরামিষ খাবার যদি খেতে একটু টেস্টি করে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আজ যেহেতু দ্বাদশী ছিল সেজন্য কিন্তু নিরামিষ রান্না বান্না হচ্ছে দুপুরবেলাতেও। আর সকালে তো নিরামিষ খেয়েছি, তা তোমরা দেখলেই, সিদ্ধ ভাত ছিল নিরামিষে। আর আজকের ব্লগটাতে তোমাদের সাথে শেয়ার করব আমি নিরামিষ রান্না বান্না কিভাবে করতেছি, কি দিয়ে কি তরকারি রান্না করতেছি, কোনটাতে কি পুরন দিলাম, সবকিছুই এ টু জেড। কাজ করার সময় কিছু টেকনিক প্রয়োগ করে কাজ করতে হয়। ধরো যখন তুমি ডাল বসাবে বা ডাল রান্না করবে তখন যদি ডালটা আগে বসিয়ে দাও তাহলে ডাল সিদ্ধ হতে হতে যা কিছু তোমার কোটা বাছা আছে, বাটা আছে, সবকিছু কিন্তু ওই সময়টাই তুমি রেডি করে নিতে পারবে। আর আমি অলওয়েজ সেই কাজটাই করি। আর যদি ধরো ডাল বসানোর দরকার নেই, ভাত বসিয়ে তরকারি রান্না করতে হবে, তাহলেও কিন্তু সবার আগে তুমি ভাত বসিয়ে দিতে পারো। ভাত বসিয়ে দেওয়ার পর মাছের তরকারির জন্য যা যা প্রয়োজন সবকিছু কুটে বেছে রেডি করে নিতে পারো, এমনকি মশলাও বেটে ফেলতে পারো। তাহলে দেখা যায় কি এদিকে তোমার ভাতটাও হয়ে গেল, আর অন্যদিকে তোমার যে তরকারি রান্না বান্না করার ছিল কমপ্লিট করেও ফেললে, তারপর ভাত নামিয়ে সেইগুলো আবার রান্না করতে শুরু করে দিতে পারলে। তাছাড়াও আইঠা বাসনের ক্ষেত্রে কিন্তু আমি একসাথে অনেক বাসন জড়ো করে তারপর ধোয়াধুয়ি করি না, একদম যে তরকারিটা রান্না হচ্ছে তার ফাঁকে ফাঁকে যে কয়টা করে বাসন বের হয় সেই কয়টা করে আমি ধুয়ে কমপ্লিট করে ফেলি। লাস্টে দেখা যায় কি আমার রান্নাও শেষ আর আমার থালা বাসনও যা যা ছিল ধোয়া কমপ্লিট হয়ে যায়। তারপর যা খাওয়া দাওয়া হয় ওইগুলো বের হয়, খাওয়ার পর ওইগুলো ধুয়ে নিই, তারপর একদম বিকেলের কাজ সেরে নিই। তাহলে কি হয় যে বিকেলে প্রায় দুই আড়াই ঘন্টা সময় থাকে যেটাতে আমি একদম বসে রেস্ট করে সময়টা কাটিয়ে দিতে পারি। তার জন্য কিন্তু আমি খাওয়ার পর কোনো রকম রেস্ট নিই না, একদম বিকেলের কাজ করতে শুরু করে দিই। আর যদি ওইরকমভাবে কাজটা না করি তাহলে দেখা যায় যে সময় কিভাবে চলে যাচ্ছে আর কোথায় দিয়ে আমি রেস্ট নিচ্ছি সেটা আমি খুঁজেই পাই না। আর ওইটা কোনো হিসাবেই আসে না যে এই সময়টা আমি এইভাবে কাটালাম। তাছাড়া যে আরো কত কাজ আছে সেগুলো তো পড়েই থাকে, যার জন্য আমি সবসময় কিন্তু আমার রুটিন মাফিকই একটু কাজটা করার চেষ্টা করি। বললাম না এক ঝাঁকে বৃষ্টি হচ্ছে না, কিছুটা সময় থেকে থেকে বৃষ্টি হয়। এখন আকাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছে কিছুটা সময় পর আবার বৃষ্টি হতে পারে। ময়লাগুলো এখান থেকে সরিয়ে নিলাম, কাটা বাছা যেহেতু শেষ, তারপর এনে পাটাটা পেতে নিলাম মশলা বাটার জন্য। আর পাটাটা বিছানোর সঙ্গে সঙ্গে আবার জল দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে এসে দেখি যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের ভিতরে কাটা দিয়ে নেব, কিন্তু একটা কাজ ভুল করে ফেলেছি, মরিচগুলো আগেই দিয়ে নিয়েছি। এখন যখন কাটা দেবো তখন একটু মরিচের বিচিগুলো হয়তো বা ছড়িয়ে ছিটে যেতে পারে, ঝাল হতে পারে ডালটা। ডালটা তো কাটা দেওয়া হয়ে গেছে, তারপর ডালের হাঁড়িটা নিচে নামিয়ে রেখে চৌকাতে কড়াই বসিয়ে দিলাম। এবার ডালটা পুরন দিয়ে নেব, তার জন্য কিন্তু আমি মিষ্টি সসের কৌটো বের করে নিয়েছি। মিষ্টি সস বেটে দেওয়া হবে আর পুরনে দেওয়া হবে পাঁচ ফোড়ন। যে কোনো মশলায় আমরা বাটার আগে একটু কাঠখোলাতে বেজে নিই, তাহলে বাটতেও তাড়াতাড়ি হয় আর স্মেলটা সুন্দর আসে, নয়তো এমনি একটু কাঁচা কাঁচা স্মেল বের হয়। কিন্তু মিষ্টি সসগুলো নামিয়ে রেখে চৌকাতে আবার তেল বসিয়ে দিলাম অন্য কড়াইতে, দিয়ে ওইটাতে পাঁচ ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। এই দেখো ডাল আবার চৌকাতে বসিয়ে দিয়েছি। এবার ডালের ভিতরে যে মিষ্টি সসটা বেটেছি সেই মিষ্টি সসটা দিয়ে দেবো, সাথে একটু আদার পেস্টও দিয়েছি।
আর একটু বলক আসার পর নামিয়ে নেব। আর অল্প করে একটু হলুদ দিয়েছি। দুষ্টবুড়া আর মা গিয়েছিল একটা মাসির বাড়িতে ঘোরার জন্য, সেইখান থেকে ঘুরে ঘাড়ে আসলো। বাসাতে অনেকক্ষণ ধরে বসেছিল বৃষ্টির মাঝে, কোথাও বের হতেও পারছে না, যার জন্য ওই মাসির বাসাতে অনেকটা সময় তারা কাটিয়ে এসেছে। আর এদিকে এই যে চৌকা থেকে আলু সিদ্ধগুলো নামিয়ে নিয়ে এসেছি, আলুর সাথে একটা দুষ্টবুড়ার জন্য ডিমও সিদ্ধ দিয়েছি।
আ
ডাল নামিয়ে নেওয়ার পর কিন্তু চৌকাতে দুধ বসিয়ে দিয়েছি। এইখানে আগের দিনের কিছুটা দুধ ছিল, আবার আজকে যে দুধ রেখেছে সেইখান থেকেও কিছুটা দুধ এইখানে রেখেছি, আর কিছুটা দুধ রেখে দিয়েছি দুষ্টবুড়া আর দাদুকে খাওয়ানোর দেবো বলে।
আ
আর এই যে ফ্রিজে ছিল যে দুধটা, সব কয়টা দুধে একসাথে এবার মিলিয়ে নিয়ে চৌকাতে তো বসিয়ে দিয়েছি। এবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষায় থাকলাম। দুধের বলক আসতে আসতে অপেক্ষা না করে ভাবলাম যে আলুর ছোলা কয়েকটা ছুলিয়ে নিই, আর দুষ্টবুড়ার জন্য যে ডিমটা সিদ্ধ করেছিলাম সেইটাও কিন্তু দুষ্টবুড়াকে খাইয়ে দিয়েছি। আলুর ছুচা ছাড়ানো শেষ হতে হতে এদিক দিয়ে আমার দুধের বলক হয়ে যায়, যার জন্য কিন্তু আবার এসে গেছি আমি দুধের কাছে। দুধের মাঝে এইবার এই যে এইখানে রেখেছি ফিটকারি, সেই ফিটকারিটুকুই দিয়ে দেবো, সবটা দিব না, বড় অংশটা রেখে গোড়া কয়েকটা অংশ আছে সেইগুলোই দেবো। আর মা বলেছে ফিটকারি দেওয়ার পর পরেই তার সাথে একটু করে কাঁচা জল মিশিয়ে দিতাম, তাহলে তাড়াতাড়ি করে নাকি ছানাটা ছেড়ে দিবে। দুধটা একটু ভালোভাবে জাল হয়নি, তারপর ফিটকারিটা দেবো। আর তখন যে ডালটা রান্না করে রেখে দিয়েছি পাতিলে, সেইটা তো আর আলাদা করা হয়নি, যার জন্য এখন দুইটা গাবলা নিয়ে নিচ্ছি, দুই ভাগ করে ডালটা ঢেলে নেব। বলতে বলতে দেখো আমার কিন্তু ডাল ঢালা কমপ্লিটও হয়ে গেছে। দুই ভাগে ডালটা ঢালার কারণ হচ্ছে একটা ছিল দিনের বেলার জন্য, আর অন্যটা রেখে দেবো রাতের বেলার জন্য। আর নাড়াচাড়া হয়ে গেলে তো প্রায় সময় ডালটা নষ্ট হয়ে যায় গরমের কারণে। ছানা কাটার জন্য এবার ফিটকারি দিয়ে দিচ্ছি বলক উঠা দুধের মাঝে। আর সবটা ফিটকারি দেই নাই, কিন্তু বড় অংশের যে একটা টুকরো ছিল সেইটা রেখে যেইগুলো বাকি ভাঙা ভাঙা ছিল সেইগুলোই দিয়েছি। দেখা যাক এইটুকুনিতে ছানা কাটে কিনা। ফিটকারিটা দেওয়ার পর পর দেখো অল্প করে কিন্তু ছানা কাটতে শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু কাঁচা একটু জলও মিশিয়ে দিয়েছিলাম সাথে সাথে, ভাবতেছি দুধটা যেহেতু আরো ঘন দেখাচ্ছে আর একটু ফিটকারি দিই তাহলে আরো একটু বেশি করে ছানাটা কেটে যাবে। আর বেশি পরিমাণে ফিটকারি দিলে কিন্তু ছানা শক্ত হয়ে যায়, যার জন্য অনুমানটা ঠিক রেখে কিন্তু দুধে ফিটকারিটা দিতে হবে যাতে করে নরম হয় ছানাটা। আর ফিটকারি দেওয়ার পর পুরো দুধটা কেটে একদম ছানা বের হয়ে যায়। কিছুক্ষণ আগে তো দেখলে আকাশটা কালচে হয়ে গেছিল, এখন দেখো বৃষ্টি পড়ছে। আর আমি ভিজে ভিজে কিন্তু ওই ঘর থেকে গিয়ে চাল নিয়ে চলে এসেছি। এবার চালগুলোকে ভিজিয়ে রাখবো, আর সাথে নিয়ে এসেছি ছানা কাটার পর যে ছানাটা ছাকবো তার জন্য একটা ছোট কাপড় নিয়ে এসেছি ওই ঘর থেকে আসার সময়। প্রতিবার কিন্তু ছানা করার পর ওইটার মাঝে দিয়ে ছানাটা ছেঁকে নেওয়া হয়। পাশে একটা খালি জলের বালতি ছিল, যার জন্য কিন্তু সেই বালতির উপরে আমি কাপড়টা ছড়িয়ে দিয়েছিলাম। ছড়িয়ে দেওয়ার পর ওইটার উপরে আবার এনে ছানাটা ঢেলে দিয়েছি। তারপর দেখলেই তো কিরকম ভাবে ছানা আর জলটা আলাদা হয়ে গেছে। তারপর যে গরম গরম ছানাটা ছিল সেইটা এনে কিন্তু পিঁড়িতে রেখে উপরে পাটা দিয়ে এইভাবে চেপে দিয়েছি। এখন পুরোপুরি ভিতর থেকে জলটা বেরিয়ে আসবে আর সাথে একটা সুন্দর সাইজ হয়ে যাবে। তারপর ওইটা আবার বের করে ওইখান থেকে পিস করে নেব। এখন চৌকা খালি যাচ্ছিল, যার জন্য আমি অল্প করে একটু কাঠখোলার মাঝে জিরা ভেজে নেব। রসার জন্য জিরাটা বাটতে হবে, এখনো বাটা হয়নি। ভাজা জিরাগুলোকে আমি এক সাইড করে রেখে দিয়েছি, এখনো বাটা হয়নি, বাটতে হবে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর কিন্তু উস্তাগুলো দিয়ে দিলাম। ভাজা হতে থাক। ভাজা হতে হতে দেখো আমি কলপার থেকে কিছু বাসন পড়েছিল আইটা, সেইগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে দেখি তো আমার উস্তা ভাজা একদমই কড়কড়ে হয়ে গেছে। যদি কাছে থাকতাম তাহলে এতটাও কড়কড়ে করে ভাজতাম না, হালকা একটু কাঁচা কাঁচা রেখে নামিয়ে নিতাম। যাই হোক, ভালো হয়েছে, একদম কড়া ভাজি হয়ে গেছে। আর এই দিক দিয়ে দুপুরের রান্নার জন্য কিন্তু হাঁড়িতে জল দিয়ে একদম চাল ধুয়ে এনে ছেড়ে দিয়েছি। সাথে করে সকালের যে ভাতগুলো ছিল সেইগুলোকেও গাবলার ভিতরে ঢেলে নিয়েছি। হাঁড়িটা একদম খালি করে রেখে দিয়েছি, কিছুক্ষণ পর নিয়ে যাব কলপারে ধুয়ে আনার জন্য। উস্তা ভাজা নামিয়ে নেওয়ার পরপরই কিন্তু আমি চৌকাতে পটলগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এবার পটলগুলো লাল লাল হয়ে আসার পর কিন্তু নামিয়ে নেব। আর দেখো কিছু পটলের সাইড দিয়ে একটু লেগে গিয়েছিল, জালটা একটু বেশি দেওয়া হয়েছিল বলে। তারপর কিন্তু পটলগুলো লাল লাল করে আমি ভেজে নামিয়ে রেখে আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম। ছানাটাকে যে পাটা দিয়ে চাপা দিয়েছিলাম, পাটাটা সরানোর পর দেখো ছানাটা কিরকম একটা একটা আকৃতি হয়ে গেছে। তারপর কিন্তু এগুলোকে পিস পিস করে কেটে নেবো। আর এদিক দিয়ে আমার রসের জন্য মশলাও কিন্তু বাটা প্রায় হয়ে গেছে, অল্প একটু বাটা বাকি রয়ে গেছে। আর এই যে বাটা শেষ করে এসে কিন্তু ছানাগুলোকে পিস করে কেটে নিয়ে আলু আর পটল দুটাই কিন্তু ভেজে একদম নামিয়ে নিয়েছি। তারপর যে ছানাগুলো পিস করে এনেছি ছানাগুলোকে এইবার কড়াইতে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আর ছানাটা দেওয়ার পর কিন্তু অল্প করে এই তেলের মাঝেতে হলুদ আর একটু করে নুন ছিটিয়ে দেবো, তাহলে দেখা যাবে যে ভাজার পর কালারটাও সুন্দর আসবে। আর বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই, যেহেতু আঁচটাও বেশি ছিল, উলট পালট করে একটু পর নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে পুরন দেওয়ার জন্য আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে পুরন দেওয়ার পর কিন্তু ভেজে রাখা আলু আর পটলগুলো সেই পুরনের মাঝখানে ছেড়ে দিয়ে তার মাঝখানে যে মশলাগুলো রেডি করে নিয়েছিলাম সেই মশলাটাই দিয়ে দিতে হবে। আর এই মশলাটার মাঝে কি কি দেওয়া হয়েছিল সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তাহলে জিরা বাটার সঙ্গে দিয়েছিলাম হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি। আর যেহেতু আমরা মরিচের ফাঁকিটা বেশি খাই না, তার জন্য কিন্তু কিছু কাঁচা মরিচ পেস্ট করে নিয়েছিলাম পাটাতে, সেইটা অ্যাড করেছি। আর অল্প করে মরিচের ফাঁকি দিয়েছি। তারপর এখন ভালোভাবে কষিয়ে এটার মাঝে দেখো ঝুল দিয়ে দিয়েছি। আর কষানোটা এরকম ভাবে কষাতে হবে যাতে করে মশলাটা থেকে তেল বের হয়ে আসে, ওইরকম ভাবে ভাজা ভাজা করে তারপর কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম ঝুল। মশলাটা যখন আমি দিয়েছিলাম তখন কিন্তু তাতে নুনও দিয়েছি, তোমাদেরকে নুনের কথা বলিনি বলে আবার তোমরা নুন ছাড়া তরকারি রান্না করে ফেলো না। আর এই যে তরকারিতে ঝোল দেওয়ার পর মুহূর্তে কিন্তু আমি ছানাগুলো ছেড়ে দিয়েছি, তাহলে করে কি হবে যে ঝোলটাও বলক হতে হতে এদিক দিয়ে ছানাটাও একটু নরম হয়ে আসবে। আর ছানা তরকারিটা তো ওইরকম বেশি ঝোল রেখে রান্না করা হবে না, একদমই কষা কষা করে রান্না করা হবে, মোটামুটি যাতে ঝোল আছে ওইরকম বোঝা যায় সেই পদ্ধতিতে। তার জন্য কিন্তু আমি বেশি করে ঝোল দেইনি। গরম মশলাটা বেটে রেখে দেখো পাটাটা তুলে নিয়েছি। আর তরকারি হয়ে আসার আগে আগে এই গরম মশলাটা দিয়ে নামিয়ে নিব। ছানা দিয়ে কিভাবে তরকারি রান্না করতে হয় তা তো আজকের ব্লগে পুরোটাই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কে কে রান্না করে খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তরকারিটা চৌকাতে রেখে গেলাম আর একটু হতে থাক। আর এদিক দিয়ে বাইরেটা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। রান্নাঘরে যা আইঠা বাসন পড়েছিল সব নিয়ে কলপারে রেখে চলে এসেছি। কুটা বাছা করার পর যা ময়লা বের হয়েছিল তা তো সঙ্গে সঙ্গে গরুর যে বালতি রাখা আছে সেইটাতে দিয়ে রেখেছি।
আর এই যে পাটা পোটা তো তুলে রেখেইছি, এখন কয়েকটা বাসন আর বালতি বুলটি ছিল সেইগুলো নিয়ে কলপাড়ি রেখে আসছে। দুষ্ট বুড়ার ঘুম পেয়ে গেছে, যার জন্য কিন্তু এখন আর বাসন কয়টা মাজবো না, সব কিন্তু এইখানে জড়ো করে রেখে গেলাম। দুষ্ট বুড়াকে ঘুম পাড়িয়ে এসে তারপর কলপার ক্লিন করে নেব। আর তরকারিটা নামিয়ে নিতে আর ভাতের হাঁড়ি তো রেডি করে রেখে এসেছি, তরকারি নামানোর পর তাতে ভাতের হাঁড়ি চাপিয়ে দেবে। আর এই দেখো কতগুলো ভিজে কাপড় চাপড় রয়ে গেছে এখনো, কিন্তু বৃষ্টি কমলে যদি তাহলে বাইরে ছড়িয়ে দিতে পারি, না হলে ঘরের ভিতরেই ছড়িয়ে দিতে হবে। দুষ্ট বুড়া আমাকে কি বলতেছিল, তাকে তো ঘুম পাড়াবো, যার জন্য আমাকে ডাকতেও ছিল হাত দিয়ে। তাহলে আজকের মতো ব্লগটা এইখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।